হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমরা কথা বলতে চলেছি দেওনা পাওনা নাটকের উনচল্লিশ নম্বর পর্ব নিয়ে। কোন দিন এবং কবে আপলোড করা হবে জানতে পারবেন এই ভিডিও। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দেবেন, তাহলে আমরা যখন নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে আমাদের এই ভিডিওটি নাটকের আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছাবে। আপনারা ইতিমধ্যে জানেন দেওনা পাওনা নাটকের পর্বগুলা খুবই অসাধারণ। আজকের এই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বলতেছি ভিডিওটি কেউ টানাটানি করবেন না। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই ভিডিওতে সবাই একটি করে লাইক করে দেবেন, কারণ ভিডিওতে লাইক করলে আমরা নতুন নতুন নাটকের আপডেট দিতে উৎসাহিত হই। আরো অনেক তথ্য জানতে পারবেন ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন। ইতিমধ্যে জানা যাচ্ছে খায়রুলের সাথে অনেক অত্যাচার করতেছে, যা দর্শকদের মেনে নেওয়ার মতো না। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা আগের পর্বগুলো দেখেন নাই অবশ্যই আগের পর্বগুলো দেখে আসবেন, আর আপনাকে আমার ছোট ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, আরো একটি নতুন পর্বতে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকের এই পর্বতে আমরা উনচল্লিশ নাম্বার এপিসোড দেওনা পাওনা নাটকের উনচল্লিশ নাম্বার এপিসোড নিয়ে কথা বলবো, যে কবে আসবে, কয়টার দিকে আপলোড হবে, কোন চ্যানেলে আসবে এবং বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটা যদি না টেনে না স্কিপ করে ফুল ভিডিওটি যদি দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন উনচল্লিশ নাম্বার পর্বটি নিয়ে। সো যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওতে লাইক করেন নাই অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। সবাই ভিডিওতে একটি করে লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা জানেন ইতিমধ্যে খায়রুলের সাথে অনেক অত্যাচার করতেছে এবং উনচল্লিশ নম্বর পর্বতে কি কি আসতে চলেছে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওটি দেখলে। তাই বলতেছি ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না। যদি ভিডিওটি স্কিপ করেন, টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। তাই বলতেছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে ইন্টারেস্টিং অনেক বিষয় আছে যেগুলো আপনি মিস করে ফেলতে পারেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন নাই অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। ভিডিওতে লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা এখানে দেখুন, আমরা একটি কাজের ভিডিও দিতেছি, যেই কাজের ভিডিওটা অনেক সুন্দর, আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন। আপনাদেরকে নাটকের বিষয় নিয়ে একটু পরে আলোচনা করি। আপনারা দেখতে পারতেছেন একটি কাজের ভিডিও, এখানে আমি এখানে কাজ করতেছি। আসলে এগুলা হলো ডাই কাটিং মেশিন, এগুলা কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা সব জায়গায় আছে, তিন জেলায় আছে। আপনারা ইতিমধ্যে যারা এই সব ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন অনেকে জানেন, তারা বুঝবেন এগুলা। আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু এই ভিডিওতে উনচল্লিশ নম্বর পর্ব নিয়ে অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন সবাই, খুব ইন্টারেস্টিং হতে চলেছে আজকের এই ভিডিওটি, দেওনা পাওনা উনচল্লিশ নম্বর আপডেট ভিডিওটি। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আপনারা। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের নাটকের আপডেট ভিডিও পেতে। তাই আপনাদেরকে বলতেছি, দেওনা পাওনা নাটকের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আবারও বলতেছি, দেওনা পাওনা নাটকের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা মূলত আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের নাটক রিলেটেড ভিডিওর আপডেট দিয়ে থাকি। সো যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে অল বেল আইকন অন করে দেবেন। ইতিমধ্যে আপনারা দেখতেই পারতেছেন আমি কাজে ব্যস্ত আছি, অনেক কাজের ভিতরে আমি ভিডিও বানাইতেছি, দেখলে আমার অনেক খবর হতে পারে। নিউজ দেখুন আপনারা কোন চ্যানেলে। আমরা এখন মূল বিষয়ে চলে আসি যে দেওনা পাওনা নাটকের দেওনা পাওনা নাটকের উনচল্লিশ নম্বর পর্বটি কোন চ্যানেলে আপলোড হবে। সবাই জানতে জানতে চেয়েছেন, অনেকে আমাকে কোশ্চেন করেছিলেন দেওনা পাওনা নাটকের উনচল্লিশ নম্বর পর্বটি কোন চ্যানেলে আপলোড হবে। মূলত দেওনা পাওনা নাটকের সবগুলা পর্বই সিনেমা এন্টারটেনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। আপনারা যারা দেওনা পাওনা নাটক দেখেন অনেকেই জানেন যে কোন চ্যানেলে উনচল্লিশ নম্বর পর্বটি আপলোড করা হবে।
এটা বলার কিছু নাই। দেওনা পাওনা নাটকের যে চ্যানেল আছে, এই চ্যানেলে মূলত সপ্তাহ দুটি করে ভিডিও আপলোড করা হয়। এটা আমার বানানো কথা না, এটি তাদের নিজ সিলেক্ট করা। তারা নতুন একটি পর্ব নিয়ে কাজ করতেছে, এই জন্য ইতিমধ্যে আপনারা নাটকটি দেখতে পারতেছেন না উনচল্লিশ নম্বর পর্বটি। তারা একটি নতুন নাটক নিয়ে এখন বর্তমানে কাজ করতেছে, এই জন্য আমরা অনেকেই দেখতে পারতেছি না নাটকের আপডেট নিয়ে। সো যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন নাই অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। ভিডিওতে লাইক করলে আমরা নতুন নতুন নাটকের আপডেট নিয়ে আপডেট দিতে আপনাদেরকে উৎসাহিত হই। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে অল বেল আইকন অন করে দেবেন, যাতে আমরা বুঝতে পারি আপনি আমাদেরকে খুব ভালোবাসা সাবস্ক্রাইব দিয়েছেন। সো যারা কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, তাহলে আমি বুঝতে পারবো যে এই জেলায় আমার ভিডিওটি পৌঁছাচ্ছে। সো আপনি যে জেলা থেকে দেখতেছেন অবশ্যই এই জেলা থেকে একটি কমেন্ট করে দেবেন যে আমি এই জেলাতে আছি, এই জেলা থেকে ভাই আপনার ভিডিওটি আমি দেখতেছি। তো আমরা কোন চ্যানেলে নাটকটি আপলোড হবে এটি ইতিমধ্যে জেনে গেলাম। এখন চলে আসি যে এখন চলে আসবো আমরা নাটকটি কবে আসবে। অনেকে আমাকে কোশ্চেন করছেন যে কবে আসবে। আচ্ছা, কবে আসবে নাটকটি এটি নিয়ে একটু পরে আলোচনা করি। এই যে দেখুন, আমাদের দোকানের সামনে অনেক মানুষ আসলো এখানে। এখানে আমি কাজের মধ্যে ব্যস্ত আছি, আপনারা দেখতে পারতেছেন। আমি ডাই কাটিং মেশিন চালাইতেছি, আপনারা দেখতে পারতেছেন ইতিমধ্যে। সো যারা ভিডিওতে এখন পর্যন্ত লাইক করেন না অবশ্যই ভিডিওতে একটা লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নাটক রিলেটেড ভিডিও নাটক রিলেটেড আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে অল বেল আইকন অন করে দেবেন, যাতে আমরা বুঝতে পারি।
সো যে যে জেলা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। আমাদের এই প্রতিষ্ঠান চালু হয় দুই হাজার উনিশ সাল থেকে, আপনারা অনেকেই জানেন ইতিমধ্যে। সো আমরা আমাদের এই চ্যানেলে নাটক রিলেটেড ভিডিও আপডেট দিয়ে থাকি, চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন নাটক রিলেটেড আপডেট পেতে। মূলত দেওনা পাওনা নাটকের আমরা মূল বিষয় চলে আসি। মূল বিষয়টি হলো, আমরা কথা বলতেছিলাম কবে আসবে নাটকটি। নাটকটি আসবে আপনাদের বুধবার, রবিবার ও বুধবারে নাটকটি পেয়ে যেতে পেয়ে যেতে পারবেন। রবিবার ও বুধবারে পেয়ে যাবেন নাটকটি ঠিক দুপুর বারোটার দিকে সিনেমা এন্টারটেইনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন আমি অনেক কাজের ভিতরে ব্যস্ত আছি, আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন না অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে অল বেল আইকন অন করে দেবেন, যাতে আমরা বুঝতে পারি আপনি আমাদের প্রিয় দর্শক। সুন্দর করে একটি কমেন্ট করে যাবেন আপনি আমাদের এই ভিডিওটা কোন জেলা থেকে দেখতেছেন। ভিডিওতে একটা লাইক করে সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন। চ্যানেলে নতুন হলে আপনার ছোট ভাই মনে করে আমাকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনার ছোট ভাই আপনাকে নাটকের আপডেট দিয়ে থাকবে। মূলত আমরা আমাদের এই চ্যানেলে নাটকের আপডেট ভিডিও দিয়ে থাকি। সো এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক করেন না অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। আমরা একটি মেশিনের সাহায্যে অনেক কিছু এখানে তৈরি করি তৈরি করি মূলত, অর্থাৎ আমরা এগুলা কাটিং করি। আপনারা ইতিমধ্যে জানেন ডাই কাটিং মেশিন সম্পর্কে অনেকে ধারণা নিতে চান যে ডাই কাটিং মেশিনটা কি। ডাই কাটিং মেশিনটা হলো, কাটিং বলতে বোঝায় অনেক কিছু কাটা ছেঁড়া, কাটিং বলতে এটাই বোঝায় অনেক কিছু কাটা ছেঁড়া।
সো ভিডিওটি বেশি লম্বা হয়ে যাচ্ছে, আপনারা কন্টিনিউ করবেন একটু, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে দেওনা পাওনা নাটকের আপডেট নিয়ে। ফাইনালি কবে আসবে নাটকটি এটি জানতে পারবেন। দেখুন, আমি অনেক কাজের ভিতরে এখন বর্তমানে ব্যস্ত আছি। আমার এই ভিডিওতে যারা এখন পর্যন্ত লাইক করেন নাই অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ডাই কাটিং মেশিন হলো বিভিন্ন ধরনের বক্স কাটিং করা হয় এখানে, যেমন বিরিয়ানির বক্স, চিকেনের বক্স, বার্গারের বক্স, পিৎজার বক্স, মিষ্টির বক্স, অনেক ধরনের বক্স তৈরি হয় আমাদের এই মেশিনটি দিয়ে। বক্স তৈরি করার বক্স তৈরি হয় না মানে বক্সগুলো ডাই কাটিং করা হয় আমাদের এই মেশিনে। মেশিনের সাহায্যে অনেক কিছু করতে পারি আমরা। অবশ্যই অবশ্যই কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কয় তারিখে ভিডিওটা আসবে। আজকে মূলত শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার। তো আমরা এক তারিখ এক তারিখ অর্থাৎ দুই তারিখের ভিতরে আমরা দেওনা পাওনা নাটকের উনচল্লিশ নম্বর পর্বটি পেয়ে যাব এবং চল্লিশ নম্বর পর্বটি কবে আসবে এটি জানার জন্য আমার এই ভিডিওতে লাইক করে কমেন্ট করে জানিয়ে দিবেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকন অন করে রাখুন চল্লিশ নম্বর পর্বর আপডেট পেতে। চল্লিশ নম্বর পর্বর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে এখনই এখনই সাবস্ক্রাইব করুন। তো যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন নাই অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা মূলত কয় তারিখে পাবেন নাটকটি, এখন আমরা ওই বিষয়ে চলে আসি। আমরা তো বলেই দিলাম যে এক তারিখ থেকে দুই তারিখ শনি মঙ্গলবারে পেয়ে যাবেন। মঙ্গলবার আর বুধবারের ভিতরে আপনারা নাটকটি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন।
এখানে দেখুন আমি অনেক পরিশ্রম করতেছি, অর্থাৎ আমাদের এখানে অনেক কাজ হইতেছে। আমাদের এই ডাই কাটিং মেশিনে অনেক ধরনের কাজ করানো হয়। মিষ্টির বক্স, বিরিয়ানির বক্স, পিৎজার বক্স, অনেক ধরনের বক্স কাটিং হয় আমাদের এই মেশিনে। সো যারা এই মেশিনটিকে নতুন দেখতেছেন অবশ্যই ভিডিওতে লাইক করে সুন্দর করে একটা কমেন্ট করে দিবেন। এরকম ধরনের নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম ধরনের নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে অল বেল আইকন অন করে দেবেন। এখন আমরা বর্তমানে আপনারা কোন জেলা থেকে আপলোড করা ভিডিওটি দেখতেছেন, মূলত আপনারা আমার এই ভিডিওটি কুমিল্লা থেকে আপলোড করেছি। আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ছোট্ট করে একটি কমেন্ট করে জানিয়ে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন আমি কি বললাম আজকের এই পুরো ভিডিওতে। আর কিছু বোঝার নাই, আর কিছু জানার নাই। সো ভিডিওটি এতটুকু পর্যন্ত কন্টিনিউ করার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হলো, আর একটু ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আরো অনেক কিছু জানতে পারবেন। এখন আমরা চলে আসি, আহ, দেখতেছি কয়টা বাজে। আচ্ছা, আমরা এখন চলে আসি যে দেওনা পাওনা নাটকের এপিসোডটি দুই হাজার কয় সাল থেকে শুরু হলো। আপনারা দুই হাজার কয় সাল থেকে, মানে কয় সাল থেকে আপনারা নাটকটি দেখতেছেন অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে আমরা নতুন নতুন ভিডিও নাটক রিলেটেড আপডেট দিতে উৎসাহিত হই। সবাই কমেন্ট করে দিবেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন, ভিডিওতে লাইক করবেন। আপনারা ইতিমধ্যে ভিডিওটি অনেক পর্যন্ত কন্টিনিউ করেছেন, অর্থাৎ আপনারা অনেক পর অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে দেখতেছেন আমার এই ভিডিওটি। আমি এখানে কাজ চালিয়ে যাচ্ছি, আমার কাজ বন্ধ নাই, আমি ইতিমধ্যে কাজ করতে আছি। সো স্যালারি নিয়ে কিছু কথা বলি।
আপনি যদি ভিডিওতে লাইক করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকন অন করে রাখেন, তাহলে আমাদের আরও নাটক, এরকম ধরনের আরও নাটক রিলেটেড আপডেট পাবেন আমাদের এই চ্যানেলে। তাই বলছি, দেরি না করে এখনই এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বেল আইকন অন করে রাখুন। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন নাই, অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে অল বেল আইকন অন করে দেবেন। নোটিফিকেশনটি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, অনেক ধরনের নাটক রিলেটেড আপডেট ভিডিও পাবেন আমাদের এই চ্যানেলে। সো যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন নাই, অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। ভিডিওতে লাইক করলে আমরা নতুন নতুন নাটকের আপডেট দিতে উৎসাহিত হই এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকবে আপনাদের কাছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর একটু অপেক্ষা করলে জানতে পারবেন ফাইনালি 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 কবে আসতে চলেছে দেওনা পাওনা নাটকের উনচল্লিশ নম্বর পর্বটি। এখানে দেখুন, আমি এখানে দাঁড়িয়ে আছি, এখানে অনেক কাজ করতেছি, কাজের মধ্যে ব্যস্ততা আছি। দেওনা পাওনা নাটকের খায়রুলের সাথে যে ঘটনাগুলো ঘটলো, এগুলা কিন্তু দর্শকরা মেনে নিতে পারতেছে না। ইতিমধ্যে আপনারা জানেন খায়রুলের সাথে যে যে ঘটনা ঘটলো, এগুলা দর্শকরা মেনে নিতে পারতেছে না। সো আজকে ভিডিওটি এতটুকু পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এতটুকু পর্যন্ত আজকের ভিডিওটি দেখার জন্য, আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য।
ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নাটক রিলেটেড আপডেট পেতে। ফাইনালি কবে আসবে? আমি ইতিমধ্যে বলে দিয়েছি যে এক তারিখে, অর্থাৎ দুই দুই তারিখে চলে আসবে উনচল্লিশ নম্বর পর্বটি। সো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নাটকের আপডেট ভিডিওতে। এতটুকু পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।